আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন নিশ্চয়ই। হ্যাঁ, আর সবচেয়ে বেশি খুশি লাগতেছে এই জন্য যে আমাদের প্রিয় আযহারি হুজুর এখন আমাদের দেশে আসবেন, তার মাতৃভূমিতে তিনি আসবেন।
অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানাই জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ।
এই স্বৈরাচারী সরকারের কারণে, এই জালিম সরকারের কারণে পুরো তিনটা বছর তিনি আমাদের দেশ থেকে অন্য দেশে পড়েছিলেন। অবশেষে আমাদের দেশ এখন স্বাধীন, অবশেষে আমাদের দেশ জালিমের হাত থেকে স্বাধীন। এখন প্রিয় আযহারি হুজুর আমাদের দেশে ফিরবেন, আমরা তারই অপেক্ষায় আছি। এরই মধ্যে পুরো বাংলাদেশ আমাদের প্রিয় আযহারি হুজুরকে welcome জানাচ্ছে, তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। আজকে দুপুর বারোটার সময় তিনি লাইভ করছেন, মানে আনন্দময় একটা লাইভ তিনি করেছেন আর কি, তিনি সেখানে বেশ কিছু কথা বলেছেন। তো আমরা আশা করছি তিনি খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবেন এবং প্রতিনিয়ত দিনের খেদমতগুলো তিনি আগের মতো করবেন। পুরো তিনটা বছর আমরা এই আযহারি হুজুরের বক্তব্য থেকে মাহরুম ছিলাম। এখন আবারও আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রিয় আযহারি হুজুরের সেই চিরচেনা সুর, সেই আযহারি হুজুরের সেই মনোমুগ্ধকর সুর এখন আমরা আমাদের নিজ দেশের মধ্যে শুনতে পারবো। সো আমরা সবাই আমাদের প্রিয় আযহারি হুজুরের অপেক্ষায়, তিনি কবে আমাদের দেশে ফিরবেন, তারপর আমরা তার ওয়াজ মাহফিল অ্যাটেন্ড করব, তার কথাগুলো শুনবো। তবে একটা কথা বলি, এই যে স্বৈরাচারী সরকার, এই জালিম সরকার, হ্যাঁ, এই সরকার আমাদের আলেম সমাজদেরকে যে পরিমাণ অত্যাচার করেছে, যে পরিমাণ কষ্ট দিয়েছে, যে পরিমাণ নির্যাতন করেছে, সব কিছুর পতন ঘটেছে। উপরে আল্লাহ তাআলা আছেন, উপরে আল্লাহ আছেন, সেই উনি এই বাংলাদেশকে রক্ষা করেছেন, উনি এই বাংলাদেশকে আমাদের সুন্দর বাংলাদেশ তৈরি করে দিয়েছেন সেই মহান আল্লাহ তাআলা। আজকে জালিম সরকার আমাদের দেশ থেকে পালিয়ে গেছে, আমরা পুরো বাংলাদেশ এখন আনন্দময় দিন কাটাচ্ছি, পুরো বাংলাদেশ এখন হাসি খুশিময় দিন কাটাচ্ছি। কেননা পুরো পনেরোটা বছর ধরে এই স্বৈরাচারী সরকার আমাদেরকে অত্যাচার করেছে, আলেমদেরকে অনেকটাই জুলুম করেছে। আমাদের প্রিয় সাইদি হুজুরকে পুরো তেরোটি বছর, এক যুগেরও বেশি সময়, তেরোটি বছর তাকে জেলখানায় বন্দি করে রেখেছে, অবশ্যই তাকে হত্যা করেছে এই জালিম সরকার। তাহলে ভাবেন কতটা বাজে বাজে কাজ করেছে, কতটা ঘৃণিত কাজ করেছে এই জালিম সরকার। যাই হোক, অবশেষে এই জালিম সরকারের পতন হয়েছে আলহামদুলিল্লাহ। পুরো বাংলাদেশ এখন খুশি, এখন থেকে নতুন বাংলাদেশ আমরা গড়ব। যাই হোক, আমরা এখন mizanur Rahman azhari হুজুরের অপেক্ষায়, আমরা তার ওয়াজ শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, অধীর আগ্রহে পুরো বাংলাদেশ তার অপেক্ষায় আছে। তো ঠিক আছে, আমরা তার অপেক্ষায় আছি। আহ, এই তো আসেন, ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।